প্রাণী hormone যে কোনো চাকরির পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তুমি যে কোনো চাকরির পরীক্ষার বিগত বছরের প্রশ্নপত্র তুলে দেখবে যে প্রাণী hormone থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দিয়েছে। তো আজকে আমরা এই টপিকের ওপরে বিগত বছরে আসা টপ 50 কোশ্চেন করব, যেগুলো আগামী দিনের পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে তোমরা কিন্তু হুবহু কমনও পেতে পারো। তো চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেওয়া আছে এখানে, শুক্রাশয় থেকে কোন hormone খরিত হয়? শুক্রাশয় সাধারণত আমাদের পুরুষদের দেহের মধ্যে পাওয়া যায়। শুক্রাশয় গ্রন্থি, যেখান থেকে আমরা টেস্টিস বলি যাকে আমরা, সেই শুক্রাশয় গ্রন্থি থেকে আমাদের খরিত হচ্ছে যে hormone, তার নাম হচ্ছে টেস্টোস্টেরন। অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ডিম্বাশয় নিঃসৃত একটা হরমোনের নাম বলো। ডিম্বাশয় সাধারণত মহিলাদের দেহের মধ্যে পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমাদের hormone যেটা নিঃসরণ হচ্ছে অপশন অনুযায়ী সেটা হচ্ছে ইস্ট্রোজেন, এবং তাছাড়া আর একটা hormone পাওয়া যায় সেটা হচ্ছে প্রোজেস্টেরন। এই দুটো হরমোনের নাম মনে রাখবে, এটা হচ্ছে প্রাণীদের দেহের মধ্যে, মহিলাদের দেহের মধ্যে উৎপন্ন হয়। আর আগের যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে শুধুমাত্র পুরুষদের দেহের মধ্যে উৎপন্ন হবে। পরীক্ষায় তোমাকে ঘুরিয়ে কোশ্চেন করতে পারে যে নিচের কোন হরমোনটা শুধুমাত্র পুরুষদের দেহে উৎপন্ন হয়, তখন হয়ে যাবে কিন্তু টেস্টোস্টেরন। আর যদি বলে মহিলাদের দেহে কোনটা উৎপন্ন হয় তাহলে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন। নেক্সট প্রশ্নে চলে এসো, ডিম্বাশয় নিঃসৃত hormone নয় কোনটা? অপশান অনুযায়ী দেখো এখানে ইস্ট্রোজেন বললাম মহিলাদের দেহে উৎপন্ন হচ্ছে, তার মানে ডিম্বাশয় থেকে উৎপন্ন হচ্ছে। যে আছে প্রোজেস্টেরন, এটাও আমাদের উৎপন্ন হচ্ছে ডিম্বাশয় থেকে, মহিলাদের দেহে উৎপন্ন হচ্ছে। ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের মধ্যে ইস্ট্রোজেন উৎপন্ন হচ্ছে, তাহলে অপশান ডি আমি করতে পারবো না, কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা এটা একমাত্র শুক্রাশয় থেকে উৎপন্ন হয় এবং পুরুষদের দেহে উৎপন্ন হয়, তাই অপশান সি আমার অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। নেক্সট প্রশ্ন চলে এসো, টেস্টোস্টেরন hormone খরিত হয় কোথা থেকে? ঘুরিয়ে কোশ্চেন করেছে। কোশ্চেন একবার দিয়েছে যে শুক্রাশয় থেকে কোন hormone নিঃসরণ হয়, টেস্টোস্টেরন। কোশ্চেন দেখো ঘুরিয়ে করেছে, টেস্টোস্টেরন নিঃসরণ হয় কোথা থেকে? না শুক্রাশয় থেকে। তাহলে অপশান এ কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ডিম্বাণু নিঃসরণ প্রক্রিয়াকে উদ্দীপিত করে কোন hormone? ডিম্বাণু নিঃসরণ হচ্ছে, তার মানে এখানে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ হচ্ছে এবং যে হরমোনটা খরিত হচ্ছে সেখানে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন, এবং সেটা ক্ষরণ করতে উদ্দীপিত করছে কে? উদ্দীপিত করছে আমাদের FSH বলে একটা hormone আছে, যেটাকে আমরা বলি ফলিকল, নাম মনে রাখবে follicle stimulating hormone, stimulating hormone. এই হরমোনটা নিঃসরণ হচ্ছে কোন গ্রন্থি থেকে? কমেন্টের মধ্যে তোমরা আমাকে বলবে যে কোন গ্রন্থি থেকে এই FSH হরমোনটা নিঃসরণ হচ্ছে। নেক্সট প্রশ্ন, যে হরমোনের ইস্ট্রোজেন ক্ষরণে সাহায্য করে, যে hormone ইস্ট্রোজেন ক্ষরণকে সাহায্য করছে তার নাম কি? একটু আগেই বললাম FSH hormone, তাহলে অপশান ডি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে, কারণ ইস্ট্রোজেন ডিম্বাশয় থেকে উৎপন্ন হচ্ছে, সেখান থেকে ডিম্বাণু উৎপন্ন হচ্ছে, তাহলে মহিলাদের দেহে ইস্ট্রোজেন উৎপন্ন করতে সাহায্য করছে FSH, follicle stimulating hormone, এবং এর গ্রন্থির নাম হয়ে যাবে সঠিক উত্তর হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থি। এটা খরিত হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে, যেটা আমাদের মাথায় অবস্থান করছে, সেই পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হচ্ছে FSH hormone. Next প্রশ্ন, কেউ ভয় পেয়ে গেলে কোন hormone খরিত হয়? খুব যদি ভয় পেয়ে যায় কেউ, খুব উদ্বেগ প্রকাশ করে, খুব দৌড়চ্ছে, তাহলে সেই সময় যে হরমোনটা প্রকাশিত হয়, আবেগ, উত্তেজনায়, ভয়ে যে hormone খরিত হয় তার নাম হচ্ছে এখানে অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন hormone খরিত হচ্ছে আমাদের অ্যাড্রিনাল গ্রন্থি থেকে। অ্যাড্রিনাল গ্রন্থি অবস্থান করছে আমাদের বৃক্কের ওপরে। দেখতে পাচ্ছ বৃক্কের ওপরে আমাদের একজোড়া বৃক্ক, দুটো বৃক্ক রয়েছে, তাহলে দুটো বৃক্কের ওপরে দুখানা আমাদের অ্যাড্রিনাল গ্রন্থি পাওয়া যাচ্ছে, যেখান থেকে খরিত হচ্ছে অ্যাড্রিনালিন hormone. নেক্সট প্রশ্ন, জরুরিকালীন গ্রন্থি কোনটাকে বলা হয়? এই জরুরিকালীন বা আপৎকালীন গ্রন্থি বলা হচ্ছে আমাদের অ্যাড্রিনাল গ্রন্থিকে, কারণ যখন কেউ ভয় পেয়ে যায়, খুব দৌড়চ্ছে, আবেগ হয়ে যাচ্ছে, উত্তেজনা হয়ে যাচ্ছে, তখন এই হরমোনটা খরিত হয়, মানে জরুরির সময় খরিত হয়, আপদের সময় খরিত হয়, বিপদের সময় খরিত হয়। তাই এই হরমোনকে বলা হচ্ছে জরুরিকালীন বা আপৎকালীন hormone. অপশন বি অ্যাড্রিনাল গ্রন্থি আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, রক্তচাপ বৃদ্ধি করে দেয় কোন hormone? রক্তচাপকে বৃদ্ধি করে দিচ্ছে। কখন বৃদ্ধি করছে? যখন তুমি দৌড়চ্ছ তখন তোমার রক্তচাপ বেড়ে যাচ্ছে, রক্ত স্পিডে প্রবাহ হচ্ছে, তার কারণ তোমার তখন অক্সিজেন বেশি দরকার পড়ছে, তাহলে রক্তচাপকে বৃদ্ধি করে দিচ্ছে। ঘুরিয়ে কোশ্চেন করেছে, এটা হচ্ছে অ্যাড্রিনালিন hormone, অপশান নাম্বার এখানে বি। নেক্সট প্রশ্ন বলেছে অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় থাকে? তুমি আমাকে কমেন্টের মধ্যে উত্তর দেবে, কারণ আমি একটু আগে তোমাকে বলে দিয়েছি, কমেন্টের মধ্যে তুমি উত্তর দেবে অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় অবস্থান করছে। নেক্সট প্রশ্ন বলেছে কুশিং রোগ দেখা যায় কোন হরমোনের কম ক্ষরণের ফলে? কোন হরমোনের কম ক্ষরণে কুশিং বর্ণিত ডিজিজ দেখা যাচ্ছে? এরকমভাবে হচ্ছে যে রাউন্ড ফেস, আস্তে আস্তে সেটাকে আমরা মুন ফেসও বলি, তাহলে মুন ফেস, রাউন্ড ফেস হয়ে যাচ্ছে, মুখটা বড় হয়ে যাচ্ছে, তাহলে এরকমভাবে ঘাড়টা এরকমভাবে ফুলে যাচ্ছে, এই রোগকে আমরা কুশিং বর্ণিত ডিজিজ বলি। এটা হচ্ছে আমাদের অ্যাড্রিনালিন hormone কম ক্ষরণের জন্য, অপশান সি। নেক্সট প্রশ্ন, অ্যাড্রিনালিন গ্রন্থিটি কার সঙ্গে যুক্ত রয়েছে? অ্যাড্রিনাল গ্রন্থি বললাম বৃক্কের ওপরে রয়েছে, তাহলে অপশান বি বৃক্কের ওপরে হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রভু গ্রন্থি কাকে বলা হচ্ছে? প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থিকে, অপশান হয়ে যাবে আমাদের এখানে ডি সঠিক উত্তর। দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে, এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে your study অ্যাপের মধ্যে। Your study app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি your study অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। নেক্সট প্রশ্ন, বলেছে প্রভু গ্রন্থির প্রভু, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হচ্ছে? মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হচ্ছে কাকে? পিটুইটারিকে। এবং তারও প্রভু, প্রভু গ্রন্থিরও প্রভু বলা হচ্ছে কাকে বাবা? হাইপোথ্যালামাসকে। এই দুটো গ্রন্থি আমাদের মস্তিষ্কে অবস্থান করছে। মস্তিষ্কে অবস্থান করছে কোথায় দেখে নাও, এখানে মস্তিষ্কে অবস্থান করছে পিটুইটারি গ্রন্থি, এখানে এটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি, তার উপরে রয়েছে আমাদের হাইপোথ্যালামাস গ্রন্থি। সবচেয়ে ছোট গ্রন্থির নাম অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয় যে পিটুইটারি গ্রন্থি, অপশানের মধ্যে যদি মানে পিনিয়াল না থাকে তাহলে পিটুইটারি করবে, কারণ ছোট গ্রন্থি হচ্ছে পিনিয়াল গ্রন্থি, সেটাও মাথায় অবস্থান করছে, কিন্তু পিনিয়াল অপশানে দেয় না, তখন পিটুইটারি দেয়, পিটুইটারি তখন অপশানে করে দেবে ছোট গ্রন্থি, কিন্তু মাস্টার গ্ল্যান্ড, ঠিক আছে। এবং মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড হচ্ছে হাইপোথ্যালামাস। নেক্সট প্রশ্ন বলেছে বহুমূত্র রোগ কার নিয়ন্ত্রণাধীন বা কোন হরমোনের কম ক্ষরণের জন্য বহুমূত্র রোগ হচ্ছে? বারবার যাচ্ছে। তাহলে বহুমূত্র রোগ হচ্ছে আমাদের এডিএইচ hormone কম ক্ষরণের জন্য, যার পুরো নাম, এডিএইচ এর পুরো নাম হচ্ছে অ্যান্টি ডাই ইউরেটিক hormone. এর পুরো নামগুলো পড়ে রাখবে, পরীক্ষার সময় ডাইরেক্টলি পুরো নাম কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারে, অ্যান্টি ডাই ইউরেটিক hormone. কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে এটা কোন গ্রন্থি থেকে খরিত হচ্ছে, এটা কোন গ্রন্থি থেকে খরিত হচ্ছে। নেক্সট প্রশ্ন দেওয়া আছে hormone নামকরণ করেন কোন বিজ্ঞানী? হরমোনকে নামকরণ করেন, নামকরণ আলাদা, আবিষ্কার আলাদা। আবিষ্কার মানে নতুন জিনিসকে তুমি কিছু ইনভেন্ট করলে, আবিষ্কার করলে, তৈরি করলে, সেটা হচ্ছে আবিষ্কার বলা হয়। hormone তো আর তৈরি করা যায় না, hormone উৎপন্ন হচ্ছে উদ্ভিদ দেহ থেকে, প্রাণী দেহ থেকে। তাহলে এই হরমোনকে কী করতে হয়? নামকরণ করেছেন ওই জন্য। তাহলে নামকরণ করেছেন দুজন বিজ্ঞানী, একজন হচ্ছে বেলিস, একজন হচ্ছে তোমার স্টার্লিং। তাহলে বেলিস এবং স্টার্লিং দুজন বিজ্ঞানী হচ্ছে hormone নামকরণ করেছেন। আচ্ছা, উদ্ভিদ হরমোনের কথা যখন এলো, প্রাণী hormone নিয়ে আজকে ক্লাস করাচ্ছি, তোমরা কমেন্টের মধ্যে আমাকে লিখবে যে উদ্ভিদ হরমোনের উপরে টপ 50 কোশ্চেন তোমরা চাও কিনা। তাহলে উদ্ভিদ hormone থেকেও আমি টপ 50খানা কোশ্চেন নিয়ে আসবো বিভিন্ন পরীক্ষায় আসা, ঠিক আছে। আর যারা কনসেপ্ট সহকারে পড়তে চাইছো তাদেরকে বলে দিই যে কনসেপ্ট সহকারে যারা পড়তে চাইছো, যাদের বেসিক ক্লিয়ার নেই, ফাউন্ডেশন পোক্ত করতে হবে, সায়েন্সটা কমজোরি, তাদের ক্ষেত্রে বলবো your study অ্যাপে যুক্ত হয়ে যাও, কারণ ওখানে আমি পুরো একেবারে বেসিক থেকে পড়াচ্ছি, ফাউন্ডেশন লেভেল থেকে পড়াচ্ছি, জিরো লেভেল থেকে পড়াচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কনসেপ্ট ধরে ধরে পড়াচ্ছি, যাতে কিনা একটা কোশ্চেনও তোমার না ফসকায়, প্লাস তুমি বুঝতে পারো তোমার যাই লেভেলের কোশ্চেন আসুক, তোমার মিডিয়াম লেভেল আসুক, হাই লেভেল আসুক, তোমার নর্মাল লেভেলের কোশ্চেন আসুক, তুমি সব কোশ্চেনের অ্যান্সার করতে পারো বিভিন্ন পরীক্ষার জন্য। এবং তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আমার কাছ থেকে একবার যদি আমার সায়েন্স পড়ে নিতে পারো, অল ইন্ডিয়াতে, শুধু ওয়েস্ট বেঙ্গলে না, অল ইন্ডিয়াতে যত কটা চাকরির পরীক্ষা আছে এমসিকিউ লেভেলের, সেই এমসিকিউ লেভেলের চাকরির পরীক্ষার একটা কোশ্চেনও সায়েন্স থেকে ফসকাবে না, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন চলে আসি, কারণ বিগত বছরের ছেলেপেলেরা পরীক্ষা দিয়েছে, যারা পরীক্ষা দিয়েছে বা যারা আমার কাছে পড়েছে তাদেরকে তুমি জিজ্ঞেস করে নিতে পারো আমি কেমনভাবে পড়াই। অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা এখানে দেখো, অন্তঃক্ষরা গ্রন্থির নাম চেয়েছে। অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে সেই গ্রন্থি যেখান থেকে hormone খরিত হয়, hormone খরিত হচ্ছে এবং সেই হরমোনগুলো ডাইরেক্টলি রক্ত লসিকার মাধ্যমে বাহিত হচ্ছে, ওরা রক্ত লসিকার মাধ্যমে যাচ্ছে, কোনো ওদের নির্দিষ্ট বা নিজস্ব নালিকা নেই। তাহলে এখানে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি হয়ে যাবে আমাদের থাইরয়েড গ্রন্থি। বাদবাকি যে গ্রন্থিগুলো আছে, এই লালা গ্রন্থি, যকৃৎ, অশ্রু গ্রন্থি, এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। এখান থেকে সাধারণত উৎসেচক খরিত হয়, এখান থেকে উৎসেচক খরিত হচ্ছে, এরা বহিঃক্ষরা গ্রন্থি, আর এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, এখান থেকে hormone খরিত হয়। নেক্সট প্রশ্নে চলে এসো।
কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? তার মানে কোনখান থেকে এখানে hormone খরিত হয় না? দেখো পিটুইটারি থেকে খরিত হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, এটা অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড, অ্যাড্রিনালিন অন্তঃক্ষরা গ্রন্থি, লালা গ্রন্থি একমাত্র হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি যেখান থেকে উৎসেচক খরিত হয়, hormone খরিত হয় না। নেক্সট প্রশ্ন চলে এসো, সর্বাপেক্ষা ক্ষুদ্র অনাল গ্রন্থির নাম কি? বলতে বলতে কোশ্চেন দিয়েছে, আমি একটু আগে বোঝাচ্ছিলাম। সবচেয়ে ক্ষুদ্র গ্রন্থির নাম তোমাকে জিজ্ঞেস করলে তুমি কি বলবে? না, যদি অপশানের মধ্যে পিনিয়াল না থাকে তখন তুমি পিটুইটারি করে দেবে, আর যদি পিনিয়াল থাকে তখন কিন্তু তুমি পিনিয়াল গ্রন্থি করবে, পিটুইটারি গ্রন্থি করবে না। পিনিয়াল গ্রন্থি তখন কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। পিনিয়াল গ্রন্থিও দেখো আমাদের মাথার মধ্যে অবস্থান করছে, এটা হচ্ছে পিনিয়াল গ্রন্থি। তার এখানে রয়েছে আমাদের থ্যালামাস গ্রন্থি, হাইপোথ্যালামাস গ্রন্থি এবং তার নিচে রয়েছে আমাদের পিটুইটারি গ্রন্থি। যদি বলে পিটুইটারি স্যার ওজন কত হয়, ওজন দেখো 0.7 থেকে 1.0 গ্রামের মধ্যে হচ্ছে। নেক্সট প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন কি বলেছে? কোনটি মিশ্র প্রকৃতির গ্রন্থি? মিশ্র গ্রন্থি কাকে বলছি আমরা? যেখান থেকে হরমোনও খরিত হচ্ছে, যেখান থেকে উৎসেচকও খরিত হচ্ছে, দুটোই খরিত হয়, তাকে আমরা মিশ্র গ্রন্থি বলছি। মানে অন্তঃক্ষরা প্লাস বহিঃক্ষরা দুটো হিসেবেই কাজ করছে। অপশান নাম্বার সি আমাদের অগ্নাশয় গ্রন্থি। তার সঙ্গে সঙ্গে মনে রাখবে আরও দুটো গ্রন্থিকে আমাদের মিশ্র গ্রন্থি ধরা হয়, একটা হচ্ছে আমাদের শুক্রাশয়, একটা হচ্ছে ডিম্বাশয়। নেক্সট প্রশ্নে চলে এসো, নিচের কোনটি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? ইনসুলিন খুব ইম্পর্টেন্ট একটা হরমোনের নাম, বারংবার পরীক্ষায় কোশ্চেন এখান থেকে দিয়েছে, ভালো করে এই পার্টটা পড়বে ইনসুলিন থেকে। তো ইনসুলিন খরিত হচ্ছে আমাদের অগ্নাশয় গ্রন্থি থেকে, অগ্নাশয় যেটা হচ্ছে মিশ্র গ্রন্থি। এই অগ্নাশয় গ্রন্থির একটা কোষ আছে যাকে আমরা বলছি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে আরেকটা কোষ আছে যার নাম হচ্ছে বিটা কোষ। তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে খরিত হচ্ছে আমাদের কি hormone? না ইনসুলিন hormone. নেক্সট প্রশ্ন বলতে বলতে দিয়েছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায় কোথায়? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যাচ্ছে আমাদের অগ্নাশয়ের মধ্যে। তাহলে অপশন সি আমাদের সঠিক উত্তর, অগ্নাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায়। নেক্সট প্রশ্ন, মধুমেহ রোগ কিসের জন্য হয় বা কোন hormone কম ক্ষরণের জন্য মধুমেহ হচ্ছে? মধুমেহ নাম কি বলতো বাবা? Diabetes mellitus. Diabetes বলা হয় বা অনেক বইতে লেখা আছে বা অনেক পরীক্ষায় দিয়ে দেয় ডায়াবেটিস মেলিটাস। এই ডায়াবেটিস বা ডায়াবেটিস মেলিটাস রোগটা হচ্ছে আমাদের ইনসুলিন hormone কম ক্ষরণের জন্য। অপশন এ আমাদের সঠিক উত্তর। আরেকটা আছে বহুমূত্র, যেটা বললাম, ওর ইংলিশ নামটাও একটু পড়ে রাখবে, ডায়াবেটিস ইনসিপিডাস। বহুমূত্রকে বলা হয় ডায়াবেটিস ইনসিপিডাস, এডিএইচ hormone কম ক্ষরণের জন্য হচ্ছে। আর এটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস বা ডায়াবেটিস শুধু বলা হয়, এটা হচ্ছে মধুমেহ, এটা হচ্ছে ইনসুলিন hormone কম ক্ষরণের জন্য হচ্ছে। নেক্সট প্রশ্ন, অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোনের অপর্যাপ্ত ক্ষরণের কারণের জন্য যে রোগটি হচ্ছে, ইনসুলিন hormone কম ক্ষরণের জন্য কোন কোন রোগ হচ্ছে? ডায়াবেটিস হচ্ছে। তাহলে অপশান বি ডায়াবেটিস বলে দিতে পারে বা ডায়াবেটিস মেলিটাসও কিন্তু দিতে পারে। নেক্সট প্রশ্ন, রক্তে শর্করার মাত্রা বজায় রাখতে বা কমাতে যে হরমোনটা সাহায্য করে সেটাই হচ্ছে ইনসুলিন hormone. এর কাজই হচ্ছে রক্তের মধ্যে যদি অতিরিক্ত কোনো সময় শর্করা বেড়ে গেল, গ্লুকোজ বেড়ে গেল, সেই গ্লুকোজকে ও বেটা কী করে গ্লাইকোজেনে রূপান্তর করে করে পেশি এবং আমাদের পেশি কোষের মধ্যে প্লাস যকৃতের মধ্যে সঞ্চয় করে রাখতে সাহায্য করে ইনসুলিন hormone. তাহলে রক্তে শর্করার মাত্রাকে বজায় রাখছে option A insulin hormone. Next প্রশ্ন, অ্যান্টি ডায়াবেটিক hormone কাকে বলে? অ্যান্টি ডায়াবেটিক মানে ডায়াবেটিক রোগকে প্রতিরোধ করছে, অ্যান্টি। তাহলে অ্যান্টি ডায়াবেটিক hormone বলছি আমরা ইনসুলিনকে, কারণ এ ব্যাটা কি করছে না শর্করাকে বা গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে সঞ্চয় করছে যকৃৎ আর পেশির মধ্যে। নেক্সট প্রশ্ন বলেছে অ্যান্টি কিটোজেনিক hormone কাকে বলে? অ্যান্টি কিটোজেনিক, কিটোন বডি উৎপন্ন করতে বাধা দিচ্ছে। তাহলে এই অ্যান্টি কিটোজেনিক বলা হচ্ছে আমাদের ইনসুলিনকেই বলা হচ্ছে, কারণ এই ইনসুলিন hormone কিটোন বডি উৎপন্ন করতে, ফ্যাট উৎপন্ন করতে বাধা সৃষ্টি করে। নেক্সট প্রশ্ন, গ্লাইকোজেন সংশ্লেষে সাহায্যকারী hormone কোনটা? দেখো ঘুরিয়ে ফিরিয়ে বললাম না, এই টপিক থেকে প্রচুর প্রশ্ন দিয়েছে, তাহলে ইনসুলিন hormone ভালো করে পড়ে যাবে। এই গ্লাইকোজেন সংশ্লেষ করতে সাহায্য করছে কোন hormone? না ইনসুলিন hormone। ইনসুলিন কি করছে না গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তর করে পেশির মধ্যে এবং আমাদের যকৃতের মধ্যে সঞ্চয় করছে। নেক্সট প্রশ্ন, গ্লুকাগন নামক হরমোনটা নিম্নলিখিত কোথা থেকে উৎপন্ন হয়? দেখো ইনসুলিন hormone, গ্লুকাগন hormone এবং সোমাটোস্ট্যানিন বলে একটা hormone আছে, এই তিনটে হরমোনই খরিত হচ্ছে অগ্নাশয় থেকে। তাহলে একটা পেলাম ইনসুলিন, একটা পেলাম গ্লুকাগন এবং আরেকটা আছে সোমাটোস্ট্যানিন। এই তিনটে হরমোনই খরিত হচ্ছে আমাদের অগ্নাশয় থেকে। এ খরিত হচ্ছে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের তোমার আলফা কোষ থেকে। নেক্সট প্রশ্ন চলে, গ্লুকাগন hormone নিঃসৃত হয়। গ্লুকাগন hormone নিঃসৃত হয় কোথা থেকে বললাম? অগ্নাশয় গ্রন্থি থেকে। অগ্নাশয় গ্রন্থির আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোন কোষ থেকে? আলফা কোষ থেকে। তাহলে অপশান আমাদের 2 সঠিক উত্তর হয়ে গেল আলফা কোষ থেকে। তিনটেই মনে রাখবে, একটা হচ্ছে আলফা কোষ থেকে খরিত হচ্ছে গ্লুকাগন, বিটা কোষ থেকে খরিত হচ্ছে ইনসুলিন এবং আরেকটা হচ্ছে তোমার কি কোষ বাবা? আরেকটা হচ্ছে তোমার এখানে ডেল্টা এফ দেওয়া আছে, তাহলে ডেল্টা কোষ থেকে খরিত হচ্ছে কি বাবা? ডেল্টা কোষ থেকে খরিত হচ্ছে আমাদের সোমাটোস্ট্যানিন, আলফা, বিটা, ঠিক আছে, এবং ডেল্টা, সোমাটোস্ট্যানিন। তিনটে হরমোনের নামই পড়ে রাখবে। এর সম্পর্কে বিস্তারিতভাবে আমি কোর্সের ভেতর ডিটেলসে পড়াই, প্রত্যেকের কাজ কী কী রয়েছে এগুলো আমি পড়িয়ে দিই। নেক্সট প্রশ্নে চলে এসো, থাইরক্সিন খরিত হয় কোথা থেকে? থাইরক্সিন নামের মধ্যেই আছে, থাইরক্সিন খরিত হচ্ছে আমাদের গলার এই যে ল্যারিংসের দুপাশে অবস্থান করছে থাইরয়েড গ্রন্থি, সেই থাইরয়েড গ্রন্থি থেকে খরিত হচ্ছে আমাদের কি বাবা? Thyroxine hormone। এবং থাইরয়েড হচ্ছে তোমার সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। এর নাম আসলেই মনে রাখবে, সবচেয়ে বড় অন্তঃক্ষরা যদি গ্রন্থি বলে, সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে থাইরয়েড গ্রন্থি। যদি বলে সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি বা সবচেয়ে বড় গ্রন্থির নাম দেয়, তখন কিন্তু থাইরয়েড হবে না। সবচেয়ে বড় গ্রন্থির নাম বললে পারে কি হবে, কমেন্টের মধ্যে আমাকে উত্তর দেবে। নেক্সট প্রশ্ন চলে এসো, ব্যাঙাচির ব্যাঙে রূপান্তর করতে সাহায্য করে। আমরা জানি যে ব্যাঙ ছোটবেলায় ব্যাঙাচি থাকে, জলজ প্রাণী থাকে, সেখান থেকে ব্যাঙ হয়। ব্যাঙ হচ্ছে উভচর প্রাণী, জলেও থাকে স্থলেও থাকে। তাই এই ব্যাঙাচির থেকে ব্যাঙে রূপান্তর হতে যেটা সাহায্য করছে সেটা হচ্ছে thyroxine hormone, option B. Next প্রশ্ন, কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে আয়োডিন উপস্থিত আছে? আপনার টুথপেস্টে কি লবণ আছে? আপনার হরমোনের মধ্যে কি আয়োডিন আছে? তাহলে আপনার কোন অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে আয়োডিন পাওয়া যাচ্ছে না? এটাও হয়ে যাবে সঠিক উত্তর আমাদের থাইরয়েড গ্রন্থি। নেক্সট প্রশ্নে চলে এসো, বিএমআর বৃদ্ধি করা প্রধান কাজ কার? বিএমআর বৃদ্ধি করে কে বাবা? না থাইরক্সিন hormone. তাহলে থাইরক্সিন hormone হচ্ছে বিএমআরকে বৃদ্ধি করছে। স্যার বিএমআর কি? বিএমআর হচ্ছে বেসাল মেটাবলিক রেট। বিএমআর এর পুরো নাম পরীক্ষায় দিয়ে দেয়, বেসাল মেটাবলিক রেট। এটার মানে কি স্যার একটু ছোট্ট করে বলে দিন। এর মানে হচ্ছে তোমার কোনো একটা ব্যক্তি খাদ্য গ্রহণের পর, সুস্থ সবল ব্যক্তি খাদ্য গ্রহণের পর 12 থেকে 18 ঘন্টা পর যখন সে সম্পূর্ণ বিশ্রামরত অবস্থায় থাকে, পুরো একেবারে শুয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো, মানসিক এবং শারীরিকভাবে বিশ্রামরত অবস্থায় রয়েছে, তখন তার শরীরের বাদবাকি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, রক্ত চলছে, হৃৎপিণ্ড চলছে, তাহলে সেই কাজকর্মগুলো করার জন্য যে ন্যূনতম শক্তির প্রয়োজন হয় সেটাকে বলছি আমরা বেসাল মেটাবলিক রেট। ক্লিয়ার? চলে এসো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে মিক্সিডিমা রোগ কাদের হয়? মিক্সিডিমা রোগ কোন হরমোনের কম ক্ষরণের জন্য হয়? ইনসুলিন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন, টেস্টোস্টেরন। কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের থাইরক্সিন। এই থাইরক্সিন hormone কম ক্ষরণের জন্য কি হচ্ছে? মিক্সিডিমা রোগ হচ্ছে। নেক্সট প্রশ্ন চলে এসো, যে হরমোনের কম ক্ষরণের ফলে ক্রেটিনিজম রোগ হয়, বড়দের হচ্ছে মিক্সিডিমা, ঠিক আছে, আর বাচ্চাদের কি হচ্ছে? ক্রেটিনিজম। একই hormone, thyroxine hormone. থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের জন্য বাচ্চাদের কি হচ্ছে? ক্রেটিনিজম। বড়দের কি হচ্ছে? বড়দের আমরা বললাম মিক্সিডিমা। নেক্সট প্রশ্নে চলে এসো, গ্রেভস বর্ণিত পীড়ার কারণ কি? গ্রেভস বর্ণিত রোগ বা গয়টার ডিজিজ কার জন্য হচ্ছে এখানে দেখে নাও। গ্রেভস বর্ণিত ডিজিজ হচ্ছে থাইরয়েডের <coughs> অতি সক্রিয়তা, স্বল্প সক্রিয়তা, নাকি থাইমাসের অতি সক্রিয়তা, নাকি থাইমাসের স্বল্প সক্রিয়তা। ঠিক আছে, এখানে কি হয়ে যাবে? নাহলে অপশান এ হবে, ছেলেগুলো গুলিয়ে ফেলে, অপশান এ অথবা অপশান বি এর মধ্যে থাইরয়েডের স্বল্প সক্রিয়তা নাকি থাইরয়েডের এখানে অতি সক্রিয়তা, কি সঠিক উত্তর হয়ে যাবে? গ্রেভস বর্ণিত রোগের অ্যাকচুয়ালি কারণ হচ্ছে থাইরয়েডের অতি সক্রিয়তা। অতি সক্রিয়তা কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে। নেক্সট প্রশ্নে চলে এসো, টিএসএইচ নিঃসৃত হয় কোন গ্রন্থি থেকে? টিএসএইচ এর পুরো নাম হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং hormone, থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে, এর নাম হচ্ছে তোমার থাইরয়েড স্টিমুলেটিং hormone. এটা হচ্ছে তোমার আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হচ্ছে, পিটুইটারি থেকে খরিত হয়ে আমাদের থাইরয়েড গ্রন্থির ওপর যাচ্ছে, থাইরয়েড গ্রন্থির ওপর গিয়ে তার ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে, থাইরয়েড স্টিমুলেটিং hormone. ঠিক আছে, বানানের দিকে যেও না, নামগুলো পড়ে নাও। ঠিক আছে, তাহলে থাইরয়েড স্টিমুলেটিং hormone. নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে এসটিএইচ নির্গত হয় কোন গ্রন্থি থেকে? এসটিএইচ এর পুরো নাম কি বাবা, এটাও জানতে হবে। এসটিএইচ এর পুরো নাম হচ্ছে সোমাটোট্রপিক hormone এবং এটা খরিত হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে, কিন্তু অপশান দুটো দেওয়া আছে, অগ্র প্লাস পশ্চাৎ, কোনটা হবে? অগ্র হবে না পশ্চাৎ হবে? তাহলে হয়ে যাবে সঠিক উত্তর এখানে অগ্র পিটুইটারিতে খরিত হচ্ছে এসটিএইচ, যার পুরো নাম সোমাটোট্রপিক hormone. নেক্সট প্রশ্ন চলে এসো, বামনত্ব বা ডোয়ারফিজম রোগ কার মানে কোন হরমোনের কম ক্ষরণের জন্য হচ্ছে? কম ক্ষরণের জন্য হচ্ছে বলেছে, এখানে এসটিএইচ সঠিক উত্তর হয়ে যাবে। এসটিএইচ hormone যদি কম খরিত হয় বা সোমাটোট্রপিক hormone যদি কম খরিত হয় তাহলে পরে যা মানুষের নর্মাল হাইট, স্বাভাবিক হাইট 5 থেকে 6 ফুট বা 5 থেকে 6.5 ফুট, সেই তার থেকে কম হয়, তখন তাকে বলছি আমরা বামনত্ব। আর যদি এই hormone বেশি খরিত হয়ে যায় তাহলে হয়ে যাবে অতিকায়ত্ব বা জাইগান্টিজম। যদি তোমার 7 ফুট বা তার বেশি হাইট হয়ে যায় তখন আমরা বলবো যে তোমার এটা অতিকায়ত্ব বা জাইগান্টিজম হচ্ছে এবং তখন সেটা হচ্ছে এসটিএইচ এর বেশি ক্ষরণের জন্য হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, অ্যাক্রোমেগালি হচ্ছে, অ্যাক্রোমেগালি রোগটা কোন hormone বেশি ক্ষরণের জন্য হয়? এটা হয়ে যাচ্ছে আমাদের এসটিএইচ hormone. এই হরমোনটা যদি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বেশি খরিত হয় তাহলে অ্যাক্রোমেগালি ডিজিজ হয়। দেখতে পাচ্ছ হাত কোনো সময় বড় হয়ে গেল, মুখ কোনো সময় একবার থেবড়ে বড় হয়ে গেল, তাহলে সেটা হচ্ছে তোমার কোনো একটা নির্দিষ্ট অঙ্গের বৃদ্ধি হচ্ছে, সেটাকে বলছি আমরা অ্যাক্রোমেগালি, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটা হচ্ছে। নেক্সট প্রশ্ন বলেছে কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ খরিত হয়? এসিটিএইচ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক hormone, ACTH এর পুরো নাম হচ্ছে Adreno corticotropic hormone. এটা কোথা থেকে খরিত হচ্ছে? আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে, অগ্র পিটুইটারি থেকে খরিত হচ্ছে। খরিত হয়ে যাচ্ছে কোথায়? আমাদের অ্যাড্রিনাল গ্রন্থির ওপর যাচ্ছে, বৃক্কের ওপরে, এবং অ্যাড্রিনাল গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে ACTH hormone. এটা খরিত হচ্ছে আমাদের, তার মানে পিটুইটারি, অগ্র পিটুইটারি থেকে খরিত হচ্ছে। কার ওপর কাজ করছে না আমাদের অ্যাড্রিনাল গ্রন্থির ওপর গিয়ে কাজ করছে। নেক্সট প্রশ্ন, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে খরিত হয় কোনটা? পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে কিছু খরিত হচ্ছে আর পশ্চাৎ ভাগ থেকে কিছু hormone খরিত হচ্ছে। এর মধ্যে যেটা অগ্রভাগ থেকে খরিত হচ্ছে সেটা হচ্ছে একটু আগে বললাম ACTH, adrenocorticotropic hormone. বাদবাকি যে হরমোনগুলো আছে MSH, ADH, oxytocin, এগুলো হচ্ছে পশ্চাৎ ভাগ থেকে খরিত হচ্ছে। একটা চার্ট এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো কোনটা অগ্রভাগ থেকে খরিত হচ্ছে, কোনটা পশ্চাৎ ভাগ থেকে খরিত হচ্ছে। নেক্সট প্রশ্ন চলে এসো, পিটুইটারির পশ্চাৎ ভাগ থেকে নিঃসৃত হরমোনের নাম কি? দেখো পশ্চাৎ ভাগ থেকে কোন hormone খরিত হচ্ছে, এখানে দুটো উত্তর এখানে সঠিক দেখা যাচ্ছে। এখানে TSH অগ্রভাগ থেকে, ACTH অগ্রভাগ থেকে, MSH একটু আগে বললাম এই যে MSH পশ্চাৎ ভাগ থেকে, ADH এই দুটোই তো পশ্চাৎ ভাগ থেকে না, তাহলে দুটোই হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর option C plus option D. আগে MSHটাকে ধরা হতো যে মধ্য পিটুইটারিতে খরিত হচ্ছে, মধ্যভাগের মানে পিটুইটারি তিনটে ভাগ ধরা হতো, অগ্র, পশ্চাৎ এবং মাঝখানে মধ্য। এখন আর মাঝখানেটা ধরা হয় না, এখন অগ্রভাগ প্লাস পশ্চাৎ ভাগ, ওই জন্য MSHকে মধ্যভাগ না করে এখন পশ্চাৎ ভাগের থেকে খরিত হয় ধরা হয়। তাহলে অপশান এখানে সি এবং ডি দুটোই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন বলেছে একটা নিউরো hormone হলো, নিউরো hormone এখানে কোনটা? দেখো দেওয়া আছে থাইরক্সিন হবে না, অ্যাড্রিনালিন হবে না, অক্সিটোসিন এখানে সঠিক উত্তর হবে, ইনসুলিন হবে না, তাহলে অপশান সি আমাদের অক্সিটোসিন। নেক্সট প্রশ্নে চলে এসো, গ্যাস্ট্রিন hormone খরিত হয় কোথা থেকে? গ্যাস্ট্রিন hormone খরিত হচ্ছে কোথা থেকে? গ্যাস নির্গত হয় না পাকস্থলী থেকে, তাহলে অপশান সি আমাদের পাকস্থলী সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে? হরমোনের রাসায়নিক প্রকৃতি কীরকম হয়? অ্যামাইনো অ্যাসিড জাতীয়, স্টেরয়েড জাতীয়, পেপটাইড জাতীয়। দেখো hormone বিভিন্ন টাইপের হয়, মানে অ্যামাইনো জাতীয় হচ্ছে, স্টেরয়েড জাতীয় হচ্ছে, পেপটাইড জাতীয় হয়, তিনটেই হয়। তাহলে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে সবকটি। নেক্সট প্রশ্ন, পরস্পর বিরোধী hormone কোন জোড়া? বিরোধী hormone মানে অপোজিট কাজ করছে, একটা hormone যেটা কাজ করছে অন্য hormone সেটাকে বাধা দিচ্ছে। তাহলে এই পরস্পর বিরোধী হরমোনের নাম হচ্ছে ইনসুলিন এবং গ্লুকাগন, যেটা পরস্পর বিপরীত কাজ করছে। কি কাজ করছে স্যার? ইনসুলিন কাজ করছে, বললাম আমি প্রথমের দিকে যে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তর করছে, করে যকৃৎ পেশির মধ্যে সঞ্চয় করছে। আর গ্লুকাগন কি করছে? ওই গ্লাইকোজেন যেটা যকৃৎ পেশির মধ্যে সঞ্চয় করেছে তোমার ইনসুলিনটা, সেটা আবার প্রয়োজনের সময় ওই গ্লাইকোজেনটাকে আবার গ্লুকোজে রূপান্তর করছে। তাহলে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তর করছে ইনসুলিন, আর গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তর করছে হচ্ছে গ্লুকাগন, অপোজিট কাজ করছে, এই জন্য একে বিপরীতধর্মী hormone বলা হয়। নেক্সট প্রশ্ন, স্থানীয় hormone কোনটা? লোকাল hormone, লোকাল কোনটা? যেটা হচ্ছে তোমার মানে নির্দিষ্ট, মানে যেখানে উৎপন্ন হচ্ছে সেই স্থানেই কাজ করছে। hormone সাধারণত দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে এবং কাজের পরে ধ্বংস হয়ে যায়, কিন্তু যেটা যেখানে উৎপন্ন হচ্ছে সেখানেই কাজ করে সেটা হচ্ছে লোকাল hormone বা স্থানীয় hormone. উত্তর কি হয়ে যাচ্ছে? Gastrin, option number 4। Next প্রশ্ন, বৃক্ক থেকে নিঃসৃত প্রধান hormone কোনটা? দেখো বৃক্কের ওপরে রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি, সেখান থেকে অ্যাড্রিনালিন, কিন্তু বৃক্ক থেকে নিঃসৃত হচ্ছে যে hormone তার নাম কি বাবা?
তার নাম হচ্ছে তোমার এখানে হয়ে যাবে রেনিন। অপশন এ আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো আজকে আমরা 50খানা কোশ্চেন করলাম, 50 কোশ্চেন আমাদের প্রাণী হরমোন থেকে করলাম। যদি উদ্ভিদ হরমোন নিয়ে এরকম তোমরা ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে, তো অবশ্যই আমরা উদ্ভিদ হরমোন নিয়ে আসবো। আর কোন কোন টপিক তোমাদের পছন্দ বা কোন কোন টপিকের উপরে 50 কোশ্চেন তোমরা চাইছো অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.